Hello guys, welcome back to my YouTube channel. আজকে আমরা শিখব কি করে গ্যাসের রেগুলেটর ঠিক করবেন। আপনি যদি ইচ্ছা করেন তাহলে আপনি ঘরে বসেই যে কোনো গ্যাসের রেগুলেটর আপনি ঠিক করে নিতে পারবেন খুব সহজেই। তো আমার কাছে দেখতে পাচ্ছ দুটা রেগুলেটর আছে, এই একটা রেগুলেটর আর এই একটা রেগুলেটর। এই রেগুলেটরটা দেখতে পাচ্ছ যে এটা আমার খোলা আছে। এটা কিভাবে খুলবেন? ফার্স্ট স্টেপ হচ্ছে এটাই, এটা আপনি কিভাবে খুলবেন। যেমন ধরেন কি আপনি রেগুলেটর লাগাচ্ছেন, তখন এই আপনার এই গোড়া দিয়ে লিক করছে, গ্যাস বেরোচ্ছে, বা এই গোড়া দিয়ে আপনার লিক করে, এই গোড়া দিয়ে গ্যাসটা বেরিয়ে যায়, গ্যাস লিক করে। আপনি 2 থেকে 3 টাকা খরচেই আপনি ঠিক করে নিতে পারবেন সেই রেগুলেটরটা। আপনাকে 150, 200, 250 টাকা দিয়ে রেগুলেটর না চেঞ্জ করে আপনি 2 থেকে 3 টাকা খরচ করে আপনি নিজেই বাড়িতে বসেই ঠিক করে নিতে পারবেন। সাধারণত এই প্রবলেমটা হয় কিসের জন্য? আপনার এই ভিতরে রেগুলেটরের ভিতরে এটা যে আপনার অফ অন হচ্ছে, এখানে কিন্তু দুটো ওয়াশার দেওয়া আছে। ওই দুটো ওয়াশার যদি আপনার কেটে যায় তাহলে আপনার এই কাঁথা দিয়ে গ্যাসটা লিকেজ হয়। লিকেজ হলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে, বিশাল ভয়ের কারণ। তো আপনি ইচ্ছা করলেই আপনি আপনার রেগুলেটরটা ঠিক করে নিতে পারবেন, বেশি খরচ হবে না, 2 থেকে 3 টাকার মধ্যেই রেগুলেটরটা ঠিক করে নিতে পারবেন। তো এটা খুলবে কেমন করে? যেমন ধরেন এটা আমি খুলে রেখেছি, আমি আর একটা রেগুলেটর আপনাকে খুলে দেখাচ্ছি কিভাবে খুলবেন। খুলবেন কেমন করে? যেমন ধরেন এই একটা রেগুলেটর আছে, তো এটা খোলার নিয়ম হচ্ছে সবটাই একই। এই যে দেখতে পাচ্ছেন এই গোড়াতে আপনার একটা রিং লাগানো আছে। এই যে প্রথমে আগে আপনাকে এই রিংটা খুলে নিতে হবে। এই রিংটা রেগুলেটর থেকে, আপনার এই রেগুলেটরও লাগা থাকে, প্রত্যেক মানে যত গ্যাসের রেগুলেটর আছে সবটাই লাগা থাকে। রিংটা খোলার পরে আপনাকে এটাকে প্রেস করে দাবতে হবে। দেবে ধরলেন, এবার দেখেন বলগুলা চলে আসলো। এবার একে একে আপনাকে বলগুলা খুলে নিতে হবে। খুলে সাবধানে রাখবেন যাতে হারিয়ে না যায়, হারিয়ে গেলে আবার তখন পাওয়াটা মুশকিল হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি খুলে নিলাম, একে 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 খুলে নেবেন। এই যে দেখেন, এই যে দেখেন খুলে গেল। আপনার 5টা বল লাগানো থাকে, খুলে নিন। এই যে দেখতে পাচ্ছেন একটা স্প্রিং আছে আর এই সকেটটা আছে। খুলে নেওয়ার পরে এটাও সেম একই সিস্টেম, খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এটাকে আবার খুলবেন কেমন করে, তো আপনি দেখতে পাচ্ছেন এখানে দেখেন একটা ছোট্ট দেখে একটা ই লাগানো আছে, ক্লিপ লাগানো আছে। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ছোট্ট করে একটা ক্লিপ লাগানো আছে। আপনাকে প্রথমে এই ক্লিপটাকে খুলতে হবে। কিভাবে খুলবেন? আপনি এভাবে কিছু নিয়ে বাড়ি মারতে গেলেই ওই ক্লিপটা আপনার খুলে যাবে। দিয়ে দেখতেই পাচ্ছ এই ক্লিপটা এখান থেকে বেরিয়ে যাবে। এই যে ছোট্ট একটা ক্লিপ, এটা বেরিয়ে যাওয়ার পরে এটা ধরে টানবেন, খুলে যাবে, চলে আসবে। এই যে খুলে গেল। গ্যাস লিকেজ হওয়ার হচ্ছে এই একটাই কারণ, এই দুটি ওয়াশার। এই যে দেখতে পাচ্ছ এই দুটি ওয়াশার, এই দুটি ওয়াশারকে কি করবেন, রিপ্লেস করে নেবেন। আর অন্য কোনো প্রবলেম রেগুলেটরে হয় না। এই ওয়াশারটা যে কোনো গ্যাসের দোকানে বা বাজারে আপনি 1 টাকা থেকে 1.5 টাকার মধ্যে কিনে পেয়ে যাবেন। এই দুটো কিনে আনবেন, কিনে নিয়ে এসে এইভাবে আপনি লাগিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছ, এই যে লেগে গেল। এইভাবে লাগিয়ে দিবেন, এইভাবে লাগিয়ে এখানে ঢুকিয়ে দিবেন। ভালো করে বসিয়ে দিবেন, বসিয়ে দেখে নেবেন ঘুরিয়ে ঠিক হচ্ছে কিনা। এই যে এটা আপনার উপরে উঠবে অন করতে গেলে, আর অফ করতে গেলে নিচে ভিতরে ঢুকে যাবে। দিয়ে কী করবেন, এই ক্লিপটা এখানে লাগিয়ে দিবেন, এখানে লাগিয়ে দিবেন। এই রিংটা এখানে আছে ছিল, এখানে লাগিয়ে দিবেন। লাগানোর পরে এই স্প্রিংটা বসিয়ে দিবেন। স্প্রিংটা বসানোর পর এই যে আপনার রেগুলেটরের এটাকে দিবেন, এটাকে বসিয়ে দিবেন। এভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে আপনার এই যে এভাবে চেপে ধরবেন, চেপে ধরে একটা একটা করে বলগুলোকে ঢুকিয়ে দিবেন ভিতরে, যাতে বলটা বেরিয়ে না যায়। রিংটাকে এভাবে পরিয়ে দিবেন। পরিয়ে দেওয়ার পর এটাকে একটু ধরে দাববেন, দেখবেন নিচের দিকে বসে যাবে। ফলো করতে ভুলবেন না। আর আমার এই ভিডিও দেখে যদি আপনার কোনো উপকার হয় তো চ্যানেলকে ফলো করতে ভুলবেন না।